أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বসে আছি এমন একটি জায়গা, যে জায়গায় আসলে আসার জন্য মন প্রাণ উদ্গ্রীব ছিল। এত চমৎকার পরিবেশ, এত ঠান্ডা হাওয়া, দুই দিকে পাহাড়, মাঝে একটা ওয়াদি, সেই ওয়াদির মাঝে এই ড্যামটা। এই ড্যামটা দেওয়ার কারণ হলো এইখানে অনেক আবাদি জমি এবং অনেক রিসোর্ট আছে। তো পানির কন্ট্রোলটা যদি না থাকে তাহলে সেগুলোর দুঃখের কারণ হয়ে যায়। হোয়াংহো নদীর মতো, হোয়াংহো নদী জানি একসময় চীনের দুঃখ ছিল, পরবর্তীতে সেখানে একটা ড্যাম দিয়ে সেই নদীকে কন্ট্রোল করা হয়েছে। ঠিক তেমনি হায়াল শহরকে রক্ষা করার জন্য এই যে ড্যামটা, এই যে আমার সামনে এই ড্যামটা বানানো হয়েছে। এই ড্যাম বানানোর পরে পানি কন্ট্রোল করা যায়। এই ড্যামের মাধ্যমে এখানে পানি কনজারভেটর আছে, পানি জমানো হয় এবং তারপরে সোজা যে ওয়াদি, সেই ওয়াদির দুই ধারেই অনেকগুলো রিসোর্ট, সেই রিসোর্টগুলোর যে খেজুরের বাগান এবং রিসোর্ট, মানুষ আসেন, সেই রিসোর্টের মাঝে পাহাড়ের মাঝে আমরা অনেকগুলো পানির ধারা দেখলাম, সেটা আপনি যাওয়ার পথে দেখানোর চেষ্টা করব। তো সেই জায়গায় এসে মন প্রাণ উদার করে আমরা এখন উপভোগ করছি পরন্ত বিকেলে। পরন্ত বিকেলে এই যে পাহাড়ের ঠান্ডা বাতাস মুগ্ধ হওয়ার মতো, আপনারা যারা আসবেন তারা সত্যিকার অর্থেই এটা ফিল করবেন। আমরা শুধু বলতে পারি, আমরা চোখ দিয়ে দেখতে পারি। অনেক জায়গায় আমরা এইভাবে গিয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা আমাদের সাথে সবসময় দিয়েছেন। চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ওয়াদি, সুন্দর সুন্দর সৌন্দর্য, মরুভূমির সৌন্দর্য, আকাশের বাতাসের এবং মদিনার, সৌদির বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে এইসব জায়গার সৌন্দর্য আপনাদের তুলে ধরেছি, আজকেও ধরলাম। তো ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন, দেখতে থাকুন। সুধী দর্শকবৃন্দ, ওয়াদিটা এখানে অনেক সতর্কমূলক পোস্টিং লেখা আছে। পানি এখানে আসার পরে এইখানে পানির একটা রিজার্ভেশন রিজার্ভ করা হয়। আর ওপারে হলো এই যে বাঁধটা। আর এই ওয়াদি দেখি এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, মাঝ থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটাই একসময় এই পানি আসার পরে একদম ভরে যেত। তো সেই জায়গায় যাওয়ার জন্য আমরা উঠছি এখন পাহাড়ের উপরে, পাশ দিয়ে যেতে হয়, পাশ দিয়ে যাচ্ছি। একটু রাস্তাটা ইজি না, সাবধানেই উঠতে হবে। এখানে একটা পাথর ব্যালেন্স, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, উপরে আমরা এসে গেছি। আসলে অনেক কিছু আছে যা মুখে বললে ভাল লাগে না। আপনারা দেখুন কি চমৎকার একটা ওয়াদি, দুই দিকে পাহাড়, সেই পাহাড়ের ঠিক মাঝ থেকে এরকম একটা ওয়াদি। সে একদম শুষ্ক মৌসুমে, গরমের সিজন এখন, তো এখন আর পানি নেই। যখন ঠান্ডা হয় তখন এই আমরা জানি সৌদিতে বৃষ্টি হয়, আর তখনই পানির যে ধারাটা আসে এদিক থেকে, তারপরে সেটা কন্ট্রোল করা হয় আর এদিকে যান। এদিকে আমরা আসার পথে অনেকগুলো অনেকগুলো রিসোর্টস দেখলাম এবং একটা ন্যাচারাল পানির যে ফোয়ারা, পাহাড় থেকে পানি আসছে, সেটা ভিতরে আছে। মামুন ভাই মাশাআল্লাহ অনেক কষ্ট করে ভিডিও বানায়। মামুন ভাই আমার আজকে সফর সঙ্গী, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে চমৎকার দৃশ্য আপনাদের দেখাই, বিনিময়ে শুধু দোয়া চাই, আমাদের সাথে থাকবেন। মদিনা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর হায়াল, সেখানে বিভিন্ন স্থাপনা আপনাদের দেখালাম। তারপরে আমরা এই জায়গাটা আসলাম। এই জায়গাটা আজকে পরন্ত বিকেল, এখন আসলেই একটা ভালো লাগার পরিবেশ আমরা এখন দেখছি।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি জায়গা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আল্লাহর নিদর্শন এই পাহাড়, পর্বত, মরুভূমি, সাগর, নদী, নালা, যা কিছুই দেখি শুধু মন ভরে যায়। যিনি এত সুন্দর জায়গা সৃষ্টি করেছেন, না জানি তিনি আরো কত সুন্দর। আলহামদুলিল্লাহ, মরুভূমির সৌন্দর্য, পাহাড়, পর্বত, আমরা এমন একটি জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যা দেখে কলিজা ঠান্ডা হয়ে যায়। অপরূপ সুন্দর এই ওয়াদি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ শহীদ ভাইকে।
এমন একটি জায়গা, এখানে কথা বললে কথাটা ইকো হয়, একটু শুনুন। মামুন ভাই,
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
আর এখানে দুই পাশে দেখা যায় যে ফ্রুটস রাস্তার পাশে বিক্রি করা হচ্ছে। এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা এই ফ্রুটসের বাগান, তাদের বাগান থেকে তাজা জিনিস নিয়ে আসে।
তোমাকে ভুলি আমি কেমন করে।
বাংলাদেশি নি চাচা, ভালো আছেন?
চাচা এটা কোথায় গেছে? এটা
দিন
পাহাড়।
হ্যাঁ,
প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে।
এগুলো সব হাইলের ফ্রুটস না? এগুলো কত করে বিক্রি করেন? এখানে সব আখের জুস ফ্রেশ বানাই দেন নাকি?
হ্যাঁ, আখের জুস আছে, আপনার ডালিমের জুস আছে।
আচ্ছা আচ্ছা, মালটা মাশাআল্লাহ। Thank you ভাই, আসতেছি।
তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে।